এই যে আজকে শুরু করলাম নারকেল কোরানি দিই, নারকেল কোরালাম। একটা নারকেল এই শহরে 100 টাকা, আর আমাদের গ্রামে 100 টাকা দিয়ে এখনও এক জোড়া নারকেল পাওয়া যায়। ওইখানে তাও আবার একটা নারকেল যাও আপনি আনছেন, এটাও পচা। তাও কি করব, মোটামুটি ধুয়ে এটাকে করে নিলাম। 100 টাকার নারকেল তো আর ফেলে দেওয়া যায় না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে হালকা পাতলা কিছু, যে একটু ডিম ভাজি করব, আর যাই একটু পেঁপে রান্না করব, পেঁপে দিয়ে ডাল দিয়ে। আর এই যে ডিম ভাজি, আমার এই যে পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না আমার অনেক পছন্দ। আপনারা জানেন আমি মাঝে মাঝে এটা রান্না করি, আমার থেকে অনেক মজা লাগে, আমি এভাবেই খাই। তো আপনাদের যার ভালো লাগে আমার ভিডিওগুলো দেখাচ্ছে সে দেখবেন, আর যার ভালো না লাগে সে স্কিপ করে যাবেন। আর এমন যে আমার ভিডিওগুলো দেখতে হবে তেমন না, আপনারা যার ভালো লাগবে তে দেখবেন, আর যার ভালো না লাগবে সে দেখবেন না। আমি আবারও বলছি, কেননা আমার ভিডিওগুলো এত কোয়ালিটিফুল না, আমার ভিডিওগুলোতে এমন কোনো কিছু পাওয়া যায় না। আমি হচ্ছি গরিব, খুব সাধারণ একটা, সাধারণভাবে আমি যেভাবে আমি চলি সেভাবে আমি ভিডিওগুলো করি, যেটা আমি খাই ওইটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আজকে আমি পেঁপে দিয়ে ডাল দিয়ে করলাম, একটু বাগার দিলাম। আপনারা তো বাগারে সবাই তো দেখি বাগার বলে। এই তো এই যে একটু আলু ভর্তা করলাম। তো কী করব, কোনো রকমে মোটামুটি করে কোনো রকমে চলতেছি, ছেলে মেয়েদেরকে নিয়ে খাইতেছি, আল্লাহ যা রিজিকে রাখছে তাও খাইতেছি। তো ডিমের সাথে একটু রসুন দিলাম, মানে একটু মরিচ দিলাম, একটু গুঁড়ি মরিচ দিই নাই, কেননা আমার ছোটো মেয়েটা খাইতে পারবে না, ওই জন্য একটু গুঁড়ি মরিচ দিয়ে ভাজি করছি, কাঁচা মরিচ দিয়ে এগুলো ধনে পাতা দিছি। তো একটু রসুন দিয়ে ডিম ভাজি করলে ডিমের এক্সট্রা গন্ধটা এটা পাওয়া যায় না, সুন্দর একটা ঘ্রাণ আসে। তার কি করব, এগুলা ছিলাম, এগুলা দিয়ে রান্না করলাম, আমার রান্নাটা কমপ্লিট। এই যে হয়ে গেছে। তো আজকে আমার এই পর্যন্ত আয়োজন। যদি ভালো লাগে শেয়ার পাশে থাকবেন, আর না থাকলে স্কিপ করে চলে যাবেন। তো ওকে, সবাইকে আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ। একটা কথা বলে দিই, আপনারা কেউ জানলার পাশে মোবাইল রাখবেন না। জানলার পাশে মোবাইল রাখলে মোবাইলগুলো চুরি হবে, এমনকি এখন চোর বেড়ে গেছে, ওই জন্য আপনাদেরকে সতর্ক করে দিলাম।